সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আর আজকে হলো মঙ্গলবার, এখন সকাল 7:30টার কাছাকাছি বাজে। আর এই সকালবেলাতেই প্রচুর রোদ উঠে গেছে, বেলা বাড়লে আরও কি না জানি হবে। তবে গরমকাল হোক বা শীতকাল, আমার এরকম রোদ ঝলমলে দিনই ভালো লাগে। আর বিশেষ করে সকালবেলা যখন এরকম বারান্দায় রোদ এসে ভরে যায়, আমার সেটা ভীষণ ভালো লাগে। মেঘলা আকাশ বা বর্ষাকাল আমার কাছে একটু মন খারাপের দিন। অনেকেরই বর্ষাকাল ভালো লাগে, কিন্তু আমার কাছে যেন একটু মন খারাপ মন খারাপ মনে হয় আর কি। তার থেকে এরকম রোদে ভরা দিন হবে সেটাই ভালো। তো এরপর চলে এলাম ফুল তুলতে। আর এখন তো প্রচুর জবা ফুল ফুটছে, সব ফুল এই জন্য তুলতে ইচ্ছেও করে না আর তুলিও না, কিছু গাছে থাকে আর কিছু আমি তুলে নিই পুজোর জন্য। তো এখানে জবা ফুল তুলবো, আর কিছু নয়নতারা ফুটছে, মানে যেগুলো মাটিতে বাগানে রয়েছে সেই নয়নতারাগুলো একটু বড় বড় হচ্ছে। তো এখান থেকে কিছু ফুল নিয়ে নেব। ছাদে যে নয়নতারা সেগুলোতে খুব একটা ফুটছেও না, আর ফুলগুলো একটু ছোট ছোট। তো এখান থেকে একটু তুলসী পাতা আর এই যে নয়নতারা ফুল এখন তুলে নেব। ঘুম থেকে উঠেছি অনেক ভোরেই, প্রতিদিন যেমন উঠি ভোর 5টায়। তারপরে মেয়েকে স্কুলে পাঠিয়ে টুকটাক যেরকম কাজকর্ম থাকে প্রতিদিনের সেরকম একটু করে নিয়ে তারপর এই ফুলগুলো তুলছি। আর সকালবেলা বাইরেটা এসে ফুল তুলতে বেশ ভালোই লাগে। এখন যেহেতু বসন্তকাল, বাইরে কোকিলের ডাক, নানান রকম পাখির ডাক, এসব শুনতে শুনতে ফুল তুলতে ভালোই লাগে। আর এরপরে একটু মুড়ি নিয়ে বসেছি। তো এটা নতুন শুরু করেছি, মানে বাধ্য হয়েই শুরু করেছি। এখন থেকে ভাবছি শুধু চা নয়, চায়ের সঙ্গে একটু মুড়িও রাখবো, কারণ একটু গ্যাসের প্রবলেম হয়ে যাচ্ছে। তো আগেও এটা ভেবেছিলাম, কিন্তু ভেবেও করা হয়নি। ভাবতাম থাক, আর ইচ্ছেও করতো না, আর যখন খাওয়ার তখন খেয়ে নেব। তো এই করতে করতে গ্যাসের প্রবলেমটা বেড়েই যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম এখন থেকে একটু অল্প হলেও মুড়িটা খেয়ে নিয়ে তারপরে কাজকর্ম শুরু করব আর কি। তো এরপর চলে এলাম কিচেনে। তো আজকে রান্নাটা ধীরে সুস্থেই করব, কারণ সকালবেলার যা জলখাবার সেটা বানিয়ে নিয়ে খাওয়া দাওয়া হলে তারপরে বাকি রান্নাটা করব। তো আজকে করছি পরোটা, আর তার সঙ্গে নানান রকম সবজি দিয়ে একটা ভাজা। নানান রকম সবজি বলতে গাজর আর বিনস আর আলু, আর তার সঙ্গে দিয়েছিলাম একটু ডিম। তো অনেক দিন পরে, অনেক দিন বললেও ভুল হবে, অনেক মাস পরেই পরোটা করছি, তো করাই হয় না। আর এই যে পরোটা করাও হয়ে গেছে। লুচি পরোটা খেলেই গ্যাস হতে পারে বা অ্যাসিড হতে পারে, এই সমস্ত ভেবে ভেবেই এসব আর করা হয় না, লুচি পরোটা থেকে দূরেই থাকা হয়। তো তারপর ভেবে দেখলাম যে আমাদের জন্য মেয়েটারও খাওয়া হয় না, ও ভীষণ লুচি পরোটা পছন্দ করে, ওরও মাঝে মধ্যে স্বাদ বদলের প্রয়োজন হয়, তো সেই জন্য আজকে করেই ফেললাম। তো তারপরে সকালের খাওয়া দাওয়া শেষ করে দুপুরের রান্নাটাও করে ফেললাম। তারপরে এখন এলাম স্নান করে পুজো করতে। যদিও স্নানের আগে বেশ কিছু কাজকর্ম ছিল, সেগুলো করে নিয়েই তারপর স্নান করেছি। আর আজকে ফুল একটু বেশিই পেয়েছি, যার জন্য পুজোটা দিতে ভালোই লাগছে। শীতকালে যেমন একেবারেই গাছে ফুল থাকে না, তখন কেনা ফুলেরই ভরসা করতে হয়।
আর মাঝে মধ্যে সেটাও হয় না, ফুল আনা হয়ে ওঠে না, তখন ফুল ছাড়াই পুজো দিতে হয় শীতকালে। আর গরমকালে যেহেতু বাড়িতেই মোটামুটি যা ফুল থাকে সেটা দিয়ে পুজো হয়ে যায়, আর আমারও বেশ ভালো লাগে। তো চলো এখন আপাতত আমি পুজোটা করে নেই। মেয়ে ঘুম থেকে ওঠার পর এখন বিকেলবেলা একটু তরমুজ কেটে দিচ্ছি। দুপুরে আজকে আমিও ঘুমিয়েছি, আর আজকে প্রচণ্ড গরম পড়েছিল, তো আমি একটু আগেই উঠেছি, আর আমরা মানে আমি আর হাজব্যান্ড তরমুজ একটু আগেই খেয়েছি, তো সেই জন্য এখন একটু মেয়ের মতো কেটে দিচ্ছি। তো ঘুম থেকে ওঠার পরে ঠান্ডা ঠান্ডা তরমুজ খাওয়ার পরে যেন গরমটা কমলো, ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা ছিল যেহেতু। তবে এই ঠান্ডাটাই আমার কাল হয়েছিল, কারণ ফ্রিজ থেকে বের করার পরেই তরমুজটা কেটে খাওয়া হয়েছিল, যার জন্য প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছে। তো গলাটা ব্যথা খুসখুস করছে, মানে আমাকে বাধ্য হয়েই প্যারাসিটামল খেতে হলো, সর্দি এই সমস্ত আর কি। তো প্যারাসিটামল খাওয়ার পরে একটু কম লাগছে, তো দেখা যাক তারপরে কি হয়, মানে কতদিন থাকে। একবার যদি কাশি শুরু হয়ে যায় তাহলে তো আর দেখতে হবে না, কাশি সহজে কমতে চায় না। তরমুজটুকু কেটে নিলাম, মানে যতটুকু তুতুন খাবে সেই অনুপাতে কাটলাম, আর বাকিটা রেখে দিলাম ফ্রিজে, কালকে আবার খাওয়া যাবে। যদিও আমি খাবো না, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, আর খাওয়ার কোনো প্রশ্নই নেই। আর তুতুন আগে খুব তরমুজ ভালোবাসতো, ইদানিং আর খুব একটা খেতে চায় না, তো যেহেতু একটু মিষ্টি ছিল ওই জন্য মনে হয় ভালো লেগেছে। তার এরপরে যেটা হলো, তুতুন পড়তে বসেছিল এখানে, আর বোতল থেকে জল খেতে গিয়ে বোতলের জলটা পড়ে গেছে বিছানায়। তো কী আর করা, অগত্যা বেড কভারটা চেঞ্জ করতে হলো, আগেরটা তুলে দিলাম আর অন্য একটা এখন পেতে দিচ্ছি। আর এটা পাতার পরে যেটা হলো, এই বেড কভারে রয়েছে কয়েকটা কার্টুন ক্যারেক্টার, ছোটা ভীম, চুটকি, এই সমস্ত আর কি। তো এটা দেখে তুতুনের তো আবার এতটাই ভালো লেগেছে, আবার কিছুক্ষণের জন্য পড়াটা বন্ধ হলো। কিছুক্ষণ এগুলো নিয়ে একটুখানি খেললো, বেশিক্ষণ না, মিনিট 5-10 আর কি একটুখানি খেলেছে, তারপরে আবার পড়তে বসেছে। খেলা বলতে আর কিছুই না, এই কার্টুন ক্যারেক্টারগুলোর উপরে আঙুল দিয়ে ও জাস্ট এঁকে দিচ্ছে। পেন্সিল দিয়ে যেমন করে আমরা খাতায় আঁকি তেমন করে আর কি আঙুল দিয়ে এগুলোর কার্টুনগুলোর উপরে ও ছবি আঁকছে। কি হচ্ছে এটা?
এটা তো তুমি হচ্ছে,
পড়াশোনা বাদ দিয়ে কি হচ্ছে?
এটা তো তুমি হচ্ছে, আমি এটা স্কেচ করছি আঙুল দিয়ে।
দুষ্টুমি হচ্ছে। চলো এবার পড়া করে নাও,
একটু অপেক্ষা করো না।
আর 5 মিনিট, ঠিক আছে? 5 মিনিট না, 2 মিনিট। 5 মিনিট বেশি হয়ে যাবে, সামনে পরীক্ষা।
তুমি আচ্ছা ঠিক আছে।
ওই দেখি, ঠিক তো?
তো এরপর পড়াশোনা শেষ করে রাতের খাওয়া দাওয়া শেষ করে তুতুন বসেছে ওর বাবার সাথে স্কুলের কাজ নিয়ে। ওদের স্কুলে এবার দেখাতে হবে কাগজের পেনদানি। তো ওর বাবা ওকে কিছুটা হেল্প করে দিয়েছে আর কিভাবে করতে হবে একটু ওকে দেখিয়ে দিয়েছে। তো যেটুকু দেখিয়ে দিয়েছে সেটা এখনও বসে বসে করছে। তো আজকে যতটুকু হয় ততটুকুই থাকবে, আর না হলে আগামীকাল বাকিটা করতে হবে। তবে তুতুন যখন এটা শুরু করেছে ও শেষ না করে ছাড়বে না, এটা কমপ্লিট করে তারপরেই হয়তো শুতে যাবে। তো যদি কমপ্লিট হয়ে যায় সেটা তোমাদের দেখিয়ে দেবো কেমন হলো কাগজের পেনদানি।
তো আমার ভিডিওটা কিন্তু এডিট করা হয়ে গিয়েছিল, তো এডিট কমপ্লিট করে এসে দেখলাম যে ওদের পেপার পেন হোল্ডারটাও করা হয়ে গেছে।
তো খাওয়া দাওয়ার পর ওরা যখন এটা বানানো শুরু করেছিল তখন আমি এডিট করতে গিয়েছিলাম। তো আমার এডিট করতে যতটা সময় লেগেছে ওই সময়ের মধ্যে দেখলাম ওদের এটা বানানো শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করে দিই। তো এই পেনদানিটা ও বানিয়েছে স্কুলের জন্য, তো এটা ওদের এবার দেখাতে হবে। তো চলো এটাও দেখানো হয়ে গেল। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার নতুন একটা ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার পরবর্তী একটা ভ্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করলাম।